আমাদের মধ্যে অনেকেই আছে যারা দক্ষিণ আমেরিকার এই দেশ সম্পর্কে জানে না, কিন্তু সারা বিশ্বের মানুষ সেই দেশের ফুটবল এবং সেই দেশের ফুটবলারদের খুব ভালোভাবেই চেনে বা মনে রেখেছে। যেই দেশের মহান মহান মানুষ থাকে সেই দেশটা এমনিতেই পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি সেই দেশটির কথা বলছি যার নাম argentina. তো জেনে নেওয়া যাক argentina সম্পর্কে অবাক করা কিছু তথ্য যা আপনাকে অবশ্যই চমকে দেবে। argentina দক্ষিণ আমেরিকার একটি দেশ। দক্ষিণ আমেরিকায় এই দেশটি ব্রাজিলের পর দ্বিতীয় সর্ববৃহৎ দেশ। argentina নামটি ল্যাটিন শব্দ আর্জেন্টাইম থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সিলভার। যখন শুরুতে ইউরোপিয়ান লোক এই দেশে এসেছিল তখন তারা ভেবেছিল এই দেশ সিলভার দিয়ে ভর্তি, তাই তারা এই দেশের নাম argentina রেখেছিল। আর্জেন্টিনায় শিক্ষিতের হার অনেক বেশি। এই দেশে শিক্ষিতদের হার 99%। পৃথিবীর শিক্ষিতদের লিস্টে এই দেশের নাম অনেক উপরেই থাকে। সেখানে 5 থেকে 18 বছর পর্যন্ত সবার স্কুলে যাওয়া বাধ্যতামূলক। আর্জেন্টিনার লোক সংখ্যা প্রায় 4 কোটি 45 লক্ষ। তারা সবাই স্প্যানিশ ভাষায় কথা বলে। তাদের ধর্ম খ্রিস্টান।
Hi, welcome to Spanish, our Spanish school in the heart of Buenos Aires.
Argentina সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে ফুটবলের জন্য। এখানে রয়েছে ফুটবলের দুই মহান জাদুকর maradona এবং messi. তাদের নাম জানে না এমন ফুটবল প্রেমিক পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না। argentina দুইবার বিশ্বকাপ জিতেছে, 1978 সালে এবং 1986 সালে দ্বিতীয় বিশ্বকাপ। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে, যে দেশে এতটা ফুটবল প্রিয় সেই দেশের জাতীয় খেলা কিন্তু ফুটবল নয়। তাদের জাতীয় খেলার নাম হচ্ছে পাতো, যেটা ঘোড় দৌড় বা বাস্কেটবলের কম্বিনেশন। এটি ঘোড়ার উপর বসে খেলতে হয়। কিন্তু এরপরেও ফুটবলের জনপ্রিয়তা একটুও কমেনি। argentina ফুটবলের পাশাপাশি ট্যাঙ্গোর জন্য বিখ্যাত। ট্যাঙ্গো প্রথম শুরু হয়েছিল আর্জেন্টিনায়। এদেশে maradona নামে একটি চার্চ তৈরি হয়েছে। এদেশে মেসির ফ্যানরা নিজেদের বাচ্চার নাম এত বেশি পরিমাণ messi রেখেছে যে মেসির হোম টাউন রোজারিওতে messi নামটি ব্যান করে দিয়েছে আর্জেন্টিনার সরকার। আর্জেন্টিনার বেশিরভাগ লোক গ্রামে বাস করে। দক্ষিণ আমেরিকায় চিলির পর দ্বিতীয় ধনী দেশ argentina. এর কারণ হলো এই দেশের কাজ করা লোকেরা অধিক প্রশিক্ষিত। দক্ষিণ আমেরিকার দ্বিতীয় অর্থনৈতিক দেশ হলো argentina. সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে argentina অনেক এগিয়েছে। ফিঙ্গারপ্রিন্ট প্রথম আবিষ্কার করা হয় আর্জেন্টিনায়। এখন পর্যন্ত সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে তাদের 3টি নোবেল পুরস্কার আছে। আর্জেন্টিনার রেল ব্যবস্থা অনেক উন্নত এবং তাদের রেল লাইন পুরো ল্যাটিন আমেরিকায় সবথেকে বড়। argentina দেশটি শান্তিতে বিশ্বাসী, তাই তারা আজ পর্যন্ত কোনো হাতিয়ার বানায়নি। কিন্তু তারা 1980 সালে পরমাণু অস্ত্র বানাতে সক্ষম হয়েছিল। argentina দক্ষিণ আমেরিকার একমাত্র দেশ যেখানে সবচেয়ে অধিক পরিমাণে মুসলিম এবং ইহুদি বসবাস করে। 2001 সালে রাজনীতির কারণে মাত্র 10 দিনের মধ্যে 5 বার প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছিল আর্জেন্টিনায়। argentina মদ বানানোর জন্য বিখ্যাত। মদ বানানোর পাশাপাশি তারা সেই মদ এক্সপোর্ট করে। 2014-তে argentina 1,59,000 টন মদ এক্সপোর্ট করেছিল।
পৃথিবীর সবচেয়ে বেশি বিফ প্রডিউস করে argentina. প্রতি বছর 30 থেকে 35 লক্ষ টন বিফ প্রডিউস করে থাকে তারা।
ऐसे तैयार होती है बियर। सो दोस्तों, आज के इस वीडियो में इतना ही। जल्द मुलाकात।